এ ভাই, যারা আমাকে ভালোবাসেন তাদের
আচ্ছা।
বলছি, ভিডিও না আপলোড করেও আপনি ফটো থেকে ইনকাম করতে পারবেন।
বলো কি, তুমি সত্যি বলছো?
হ্যাঁ ভাই, এইটাই সত্যি। আজকের বলবো ভাই, ফটো থেকে ইনকাম করতে পারবেন।
তোমার কথা শুনে মনে হইতেছে তুমি বিরাট জ্ঞানী মানুষ হয়ে গেছো।
লক্ষ্য করতে পারছেন, এগুলো আমার ছবি, এর থেকে আমি ইনকাম করতে পারছি, আপনারাও পারবেন।
জি স্যার, আপনি ঠিক বলিয়াছেন।
তো ইনকাম করতে গেলে অনেক রকম আমাদের গাইড রয়েছে, তা সেই গাইডগুলোও পালন করতে হবে, না হলে আপনি এর গাইডলাইন কি কি রয়েছে সম্পূর্ণ আজকের আপনাদের কাছে তুলে ধরব।
দেখো কাণ্ড।
চাইছেন আমি ঠিক বুঝতে পারছি না স্যার। বুঝবে।
এর গাইডলাইন রয়েছে, সবচেয়ে প্রথম কথা হচ্ছে আপনাদের নিজস্ব ছবি দিতে হবে। কোনো জায়গাতে থার্ড পার্টি ছবি নিয়ে এসছে আপলোড করলে আপনাদের প্রথম কথা হবে না। আপনাদের ভাবতে হবে সবসময় একটাই টার্গেট থাকবে যে আমার অরিজিনাল ছবিটা আপলোড করার, এটাই আপনাদের কাজ হবে। তো চলুন আজকের আমার ফোন থেকে আপনাদের দেখাবো যে কিভাবে এটা আমি পেলাম, কোত্থেকে ইনকাম করছি, সেটা আমি আমার ফোন থেকে আপনাদের দেখাবো। আপনাদের ফেসবুকটাকে ওপেন করে নেবেন। ওপেন করে নেওয়ার পরে আপনাদের সেটিংয়ে চলে আসবেন, এসে এই একটা চিহ্ন দেখা পাচ্ছেন, এই চিহ্নটাতে ক্লিক করতে হবে। এই একটি অপশান পাচ্ছে, দু নম্বর যে অপশানটা দেখা পাচ্ছেন এই অপশানটাতে ক্লিক করতে হবে। এই অপশানটাতে ক্লিক করার পর আপনাদের দেখাবো, এই দেখুন এখান থেকে আমার এই ফটো থেকে আমি আর্নিং করতে পারছি। দেখতে পাচ্ছেন এখান থেকে আমার অ্যাকশন অ্যাকশন করে কোম্পানি আমাকে গিফট দিয়েছে, এটাকে বলা হয় গিফট ভাউচার।
Oh my God!
এটাকে আমার মনে হয় যারা ক্যামেরার সামনে এসে কথা বলতে জানে না কিংবা কথা বলতে লজ্জা করে, তাদের জন্যে আমার মনে হয় ফেসবুক আমাদের একটা সৌন্দর্য পথ করে
যা বুঝবার আমি বুঝে গিয়েছি।
দিয়েছে। আশা করি ভিডিওটা শেয়ার করবেন, আর সাথে সাথে এটাই বলবো আমাকে ফলো করবেন, এরকম নিত্য নিত্য ভিডিও আপনাদের কিভাবে দিতে পারি। কারণ আমি যা যা করছি আপনারা যদি করেন আপনারাও ইনকাম করতে পারবেন। আশা করি কিভাবে আমি পেয়েছি এর প্রচেষ্টা এর পরের ভিডিওতে আপনাদের কাছে তুলে ধরব।